নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো রথ কী, রথ কেন হয়, রথের দড়ি টানলে কি হয়, জগন্নাথ দেবের রথের নাম কি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক অজানা কথা বলে শোনাবো। এমনকি জগন্নাথ দেবের রথের কয়টি চাকা ও রথযাত্রার দিন কি কি করা উচিত, এই নিয়েই আজকে আপনাদের কাছে আজকের ভিডিওটি তুলে ধরছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আর ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের ভিডিওর মধ্যে অনেক অজানা তথ্য। এবারের রথযাত্রা হচ্ছে 2025 সালের 27শে জুন 12ই আষাঢ় শুক্রবার। রথ শব্দের অর্থ কী? রথ শব্দের অর্থ হল কাঠের চাকাযুক্ত একটি বড় গাড়ি বা যান। এটি সাধারণত কোনো দেবদেবীর মূর্তি বা বিগ্রহকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য ব্যবহৃত হয়। বিশেষ করে শোভাযাত্রা বা ধর্মীয় অনুষ্ঠানে ঐতিহ্যগতভাবে রথ বা ঘোড়ায় টানা গাড়ি বা ষাঁড় দ্বারা টানা গাড়ি, যেমন পুরীর রথযাত্রা উৎসবে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রথে করে মন্দিরের বাইরে নিয়ে যাওয়া হয়। তৃতীয়ত, রথযাত্রা কী? রথযাত্রা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় হিন্দু উৎসব, যা প্রধানত ভারতের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশও বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই পালিত হয়। আন্তর্জাতিকভাবে ইস্কনেও ব্যাপক রথযাত্রার প্রচার আছে। এটি এখন খুব ভালোভাবে উদযাপিত হয়। রথযাত্রা বলতে কী বোঝায়? রথযাত্রা মূলত ভগবান জগন্নাথ বিষ্ণুর একটি রূপ। তার বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রার মন্দির থেকে মাসির বাড়ি গুন্ডিচা মন্দির যাওয়ার উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব শুরু হয়। জগন্নাথ দেবের রথযাত্রার কাহিনী কী? জগন্নাথ দেবের রথযাত্রার পিছনে বেশ কয়েকটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং প্রচলিত কাহিনীগুলি হল, মাসির বাড়ির যাত্রা, এটি সবচেয়ে প্রচলিত কাহিনী। বিশ্বাস করা হয় যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে 108 কলসি জলে স্নান করার পর ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা জ্বরে আক্রান্ত হন। এই সময় তাদেরকে 15 দিনের জন্য মূল মন্দির থেকে আলাদা একটি ঘরে রাখা হয়, যেখানে তারা রাজবৈদ্যের তত্ত্বাবধানে চিকিৎসা গ্রহণ করেন। এই সময় ভক্তদের জন্য তাদের দর্শন বন্ধ থাকে। 15 দিন পর তারা সুস্থ হয়ে প্রথমে তাদের মাসি গুন্ডিচার বাড়িতে বা গুন্ডিচা মন্দিরে বেড়াতে যান। এই যাত্রাটি রথযাত্রা নামে পরিচিত। সেখানে তারা 7 দিন অবস্থান করেন এবং বিভিন্ন পিঠা ও খাবার গ্রহণ করেন। 7 দিন পর তারা আবার মূল মন্দিরে ফিরে আসেন, যা উল্টো রথ নামে পরিচিত। সুভদ্রার দ্বারকা দর্শনের ইচ্ছা। আরও একটি কাহিনী অনুসারে ভগবান জগন্নাথের বোন সুভদ্রা একবার দ্বারকা নগরী দেখার ইচ্ছা প্রকাশ করেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বা জগন্নাথ দেব এবং বলরাম সুভদ্রাকে নিয়ে রথে করে নগর ভ্রমণে বের হয়। এই ঘটনা থেকেই প্রতি বছর রথযাত্রার সূচনা হয় বলে মনে করা হয়। কংসের আমন্ত্রণ। অন্য একটি মতে মামা কংস কৃষ্ণ ও বলরামকে মথুরায় নিয়ে আসার জন্য রথসহ অক্রূরকে বৃন্দাবনে পাঠান। তারা রথে করে মথুরায় আসার সময় কৃষ্ণ ভক্তরা শোভাযাত্রা করে সেই রথের সঙ্গে যাচ্ছিলেন। এই ঘটনাকেও রথযাত্রা উৎস হিসেবে ধরা হয়। শ্রী চৈতন্যদেবের ভাব। শ্রী চৈতন্য মহাপ্রভুর মতে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় আসার পর ব্রজগোপীরা তার দর্শনে মথুরায় এসে ঐশ্বর্য ও বৈভবের কারণ তার সঙ্গে ভালোভাবে মেলামেশার সুযোগ না পেয়ে হতাশ হয়ে ফিরে যান। শ্রীকৃষ্ণ খবর পেয়ে বিচলিত হয়ে বছরে একবার রাজ ঐশ্বর্য ছেড়ে বৃন্দাবনে এসে পৌর্ণমাসীর কুঞ্জে বিরাজ করেন। এটি নাকি রথযাত্রা। এই কাহিনীগুলো ছাড়াও জগন্নাথ দেবের আবির্ভাব নিয়ে আরও বিভিন্ন লোককথা ও পৌরাণিক ব্যাখ্যা প্রচলিত আছে, যা এই উৎসবকে আরও উল্লিখিত করে তোলে। রথযাত্রা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তদের কাছে ভক্তি, প্রেম এবং ঐক্যের প্রতীক।
জগন্নাথ নামের অর্থ কী? জগন্নাথ নামের অর্থ হল জগন্নাথ বা বিশ্বের প্রভু। এই দুটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। জগৎ, যার অর্থ বিশ্ব বা মহাবিশ্ব, নাথ এর অর্থ প্রভু, অতি অধিপতি, রক্ষাকর্তা। সুতরাং জগন্নাথ মানে যিনি সমগ্র বিশ্বের ঈশ্বর বা অধিপতি। এই নামটি ভগবান বিষ্ণুর একটি রূপকে বোঝাতে ব্যবহৃত হয়, যার পূজা মূলত পুরী ধামে হয়। জগন্নাথ দেবের রথের সারথিকে? জগন্নাথ দেবের রথের সারথি হলেন দ্বারকা। প্রতিটি রথেরই নিজস্ব সারথি থাকেন। জগন্নাথ দেবের রথ নন্দী ঘোষার সারথি হলেন দ্বারকা। বলরামের রথের তালধ্বজা, এর সারথি হলে মাতালি। সুভদ্রার রথ হল দর্পদলন, এর সারথি হলেন অর্জুন। জগন্নাথ দেবের পতাকার নাম কি? জগন্নাথ দেবের রথের পতাকার নাম হলো ত্রৈলোক্য মোহিনী। এই পতাকার প্রতীক হলো একটি পাম গাছ। এটি জগন্নাথ দেবের রথ নন্দীঘোষের উপরে উঠতে দেখা যায়। এছাড়াও পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় যে বিশাল পতাকাটি প্রতিদিন পরিবর্তন করা হয় সেটিকে পতিত পাবন বন বলা হয়। উড়িয়া ভাষায় বন শব্দের অর্থ হলো নিশান বা পতাকা। এই পতাকা দর্শন করে বহু ভক্ত পুণ্য লাভ করেন বলে বিশ্বাস করা হয়। রথ পূজা কী? রথ পূজা বলতে মূলত রথযাত্রা উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশকে বোঝায়, যেখানে রথে আরোহণ করার আগে এবং যাত্রা শুরু করার পূর্বে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিশেষ পূজা অর্চনা করা হয়। এটি কেবল একটি সাধারণ পুজো নয়, এটি এই মহামহিমান্বিত উৎসবের প্রাণকেন্দ্র। রথ পূজা কখন হয়? রথযাত্রা উৎসব প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিনেই রথ পূজার মূল কার্য সম্পূর্ণ হয়। এর প্রস্তুতি অবশ্য অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়, যখন রথ নির্মাণের কাজ হয়। রথ পূজার প্রক্রিয়া ও তাৎপর্য। রথ পূজার আচার অনুষ্ঠান এবং প্রথার মধ্য দিয়ে সম্পূর্ণ হয়। এর মূল দিক হলো রথ প্রস্তুত করা। রথযাত্রার কয়েক মাস আগে থেকেই তিনটি বিশাল রথ, জগন্নাথের নন্দীঘোষ, বলরামের তালধ্বজ এবং সুভদ্রার দর্পদলন বিশেষভাবে নির্মিত হয়। এই রথগুলি সম্পূর্ণ কাঠের তৈরি হয় এবং কোনো ধাতব পেরেক ব্যবহার করা হয় না। রথ নির্মাণে ব্যবহৃত হয় কাঠ বিশেষ নিয়ম মেনে নির্বাচিত হয়। রথগুলো বর্ণিল বস্ত্র, ফুল, পতাকা এবং নানা ধরনের চিত্রকর্ম দিয়ে সুসজ্জিত করা হয়। মূর্তি স্থাপন। রথযাত্রার দিন মূল মন্দির থেকে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দারু মূর্তিগুলি বিশেষ প্রক্রিয়ায় রথে নিয়ে আসা হয় এবং স্থাপন করা হয়। এই প্রক্রিয়াকে পাহান্ডি বা পাহুন্ডি বলা হয়। ছেঁড়া পহরা, এটি রথ পূজার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতীকী আচার। পুরীর রাজা বা তার প্রতিনিধি স্বয়ং এই আচারে অংশ নেন। তিনি সোনার ঝাড়ু দিয়ে রথের পথ পরিষ্কার করেন। এই কাজটি প্রতীকীভাবে যে রাজার সেবার মনোভাব বোঝায়, সর্বাগ্রে এমনকি ঈশ্বরের সেবাতেও তিনি একজন সাধারণ সেবকের মতোই কাজ করেন। এটি সাম্য ও বিনয়ের এক অসাধারণ দৃষ্টান্ত। আরতি ও ভোগ। রথে মূর্তি স্থাপনের পর দেবদেবীকে নতুন বস্ত্র পরানো হয়। এরপর বিশেষ মন্ত্র পাঠ সহকারে আরতি করা হয় এবং বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করা হয়। জগন্নাথ দেবের 56 ভোগের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে বিভিন্ন প্রকারের পিঠা, মিষ্টি পদও অন্তর্ভুক্ত থাকে। রথের দড়ি টানা। পূজার পর যখন শুভক্ষণ আসে তখন লক্ষ লক্ষ ভক্ত একত্রিত হয়ে রথের দড়ি ধরে টানতে শুরু করেন। এই দড়ি টানা শুধু একটি শারীরিক কাজ নয়, এটি ভক্তদের কাছে মোক্ষ লাভেরও একটি উপায় হিসাবে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে রথের দড়ি টানলে বা স্পর্শ করলে পাপ মোচন হয় এবং পূর্ণ লাভ হয়। রথের চাকা কয়টি? জগন্নাথ দেবের রথযাত্রায় তিনটি প্রধান রথ থাকে এবং প্রতিটি রথের চাকার সংখ্যা ভিন্ন। জগন্নাথ দেবের রথে নন্দীঘোষের 16টি চাকা, বলরামের রথে তালধ্বজের 14টি চাকা, সুভদ্রার রথ দর্পদলনের 12টি চাকা। এই চাকাগুলির আলাদা আলাদা নাম। জগন্নাথ দেবের রথের দড়ির নাম কি? জগন্নাথ দেবের রথের দড়ির নাম হলো শঙ্খচূড়া নাগিনী। অন্যান্য রথগুলির দড়ির নামও আলাদা আলাদা হয়। বলরামের রথের দড়ির নাম বাসুকীনাগ, সুভদ্রার রথের দড়ির নাম স্বর্ণচূড়া নাগিনী। এই দড়িগুলো নারকেলের ছোবড়া দিয়ে তৈরি হয় এবং রথযাত্রার সময় ভক্তরা এই দড়ি ধরে রথে টানেন। এই দড়ি স্পর্শ করা বা টানা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। রথযাত্রার দিন কি কি করবেন না? রথযাত্রার দিন কিছু জিনিস করা থেকে বিরত থাকা উচিত, যা এই পবিত্র উৎসবের ভাব গাম্ভীর্যতা বজায় রাখতে সাহায্য করবে।
আমিষ খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়। রথযাত্রা একটি পবিত্র ধর্মীয় উৎসব, তাই এই দিনে কোনো আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকুন। নিরামিষ আহার গ্রহণ করুন। নেশা করা, মদ, গাঁজা, সিগারেট বা অন্য কোনো ধরনের নেশা করা থেকে বিরত থাকুন। এই দিনে মনকে শান্ত পবিত্র রাখা উচিত। খারাপ চিন্তা বা কাজ করা, এই দিনে কারো প্রতি খারাপ চিন্তা পোষণ করা, মিথ্যে কথা বলা, ঝগড়া করা বা কোনো অর্থনৈতিক কাজ করা উচিত নয়। শান্ত ও ভক্তিপূর্ণ পরিবেশে দিনটি কাটানোর চেষ্টা করুন। চুল কাটা বা দাড়ি কামানো, অনেকে রথযাত্রার দিনে চুল কাটা বা দাড়ি কামানো থেকে বিরত থাকেন। এটি মূলত একটি ব্যক্তিগত পালনীয় বিষয়, তবে আধ্যাত্মিক দিক থেকে পবিত্র দিনে এসব কাজ এড়িয়ে চলাই ভালো। রথযাত্রার ভিড়ে কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত নয় বা খারাপ আচরণ করা উচিত। সকলের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। জুতো পরে রথ টানা বা মন্দিরে প্রবেশ করা উচিত নয়। যদি রথ টানার সুযোগ পান তবে অবশ্যই রথের দড়িতে টান দিন। রথযাত্রা ভক্তি, নিষ্ঠা এবং আনন্দের উৎসব। এই দিনটিতে মনকে যতটা সম্ভব পবিত্র রেখে ঈশ্বরের প্রতি নিবেদন করাই মূল উদ্দেশ্য। রথের দড়িতে টান দিলে কি হয়? রথের দড়িতে টান দেওয়া বা রথের দড়ি স্পর্শ করা হিন্দু ধর্মের অত্যন্ত পুণ্যজনক এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এর পিছনে বেশ কিছু বিশ্বাস প্রচলিত আছে। পাপ মুক্তি ও মোক্ষ লাভ। সবচেয়ে প্রচলিত বিশ্বাস হলো রথের দড়িতে একবার টান দিলে বা সেটি স্পর্শ করলে ইহকাল পরকালের সমস্ত পাপ মুছে যায়। অনেকে মনে করেন এর ফলে পূর্ণজন্মের কষ্ট সহ্য করতে হয় না এবং পরম মোক্ষ লাভ হয়। স্কন্দপুরাণ বা বামদেব সংহিতার মতো শাস্ত্রে বলা হয়েছে যে জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, দেবতার কৃপা লাভ হয়। ভক্তরা মনে করেন যে রথের দড়ি স্পর্শ করলে স্বয়ং ভগবান জগন্নাথের আশীর্বাদ লাভ হয়। যেহেতু এই রথগুলি দেবতাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রার প্রতীক, তাই রথের দড়ি স্পর্শ করা মানে 33 কোটি দেব দেবীকে স্পর্শ করার সমান। জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ। কিছু বিশ্বাস অনুসারে রথের দড়ি স্পর্শ করলে ভক্তরা জন্ম মৃত্যুর আবর্ত থেকে মুক্তি পান, অর্থাৎ তাদের আর বারবার পৃথিবীতে জন্ম নিতে হয় না। মনের পবিত্রতা ও শান্তি রক্ষা হয়। রথের দড়ি টানার মাধ্যমে ভক্তরা তাদের ভক্তি ও বিশ্বাস নিবেদন করেন। এই কাজের মাধ্যমে মন পবিত্র হয় এবং মানসিক শান্তি লাভ করা যায়। রথযাত্রায় ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে রথের দড়ি টানেন। এটি সামাজিক সংহতি এবং ঐক্যের প্রতীক। এই কর্মের মাধ্যমে সবাই মিলে মিশে এক আধ্যাত্মিক উদ্দেশ্যে অংশ নেন।
রথের দড়িতে টান দেওয়া বা স্পর্শ করা কেবল একটি শারীরিক কাজ নয়, এটি গভীর আধ্যাত্মিক বিশ্বাস ও ভক্তির প্রকাশ। ভক্তরা বিশ্বাস করেন যে এই কাজের মাধ্যমে তারা ঈশ্বরের সান্নিধ্য লাভ করেন এবং সকল জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি পান। সুধী ভক্তবিন্দু, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।